একজন স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব মূলত একজন স্বামীর। আর সেই স্বামী যদি আপনার কোনো খোঁজ খবর না রাখে বা ভরণ পোষণ না দেয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি হতে পারে? এই ভিডিওতে আমি আপনাদের তাই জানানোর চেষ্টা করব। আমি অ্যাডভোকেট সাদিকুর রহমান আদর বলছি। আপনার স্বামী যদি আপনাকে ভরণ পোষণ দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে প্রথমত আপনি স্থানীয় চেয়ারম্যান অফিসে এ বিষয়ে একটি আবেদন করতে পারেন। আবেদনের ভিত্তিতে চেয়ারম্যান সালিসি পরিষদ গঠন করবেন এবং সালিসি পরিষদ আপনার ভরণ পোষণের পরিমাণ নির্ধারণ করে দেবেন। এছাড়াও যদি আপনার স্বামী আপনাকে ভরণ পোষণ না দেয়, সেক্ষেত্রে ভূমি রাজস্ব আকারে ভরণ পোষণ আদায় করতে পারেন। দ্বিতীয়ত, আপনি পারিবারিক আদালত আইন অনুযায়ী বিজ্ঞ পারিবারিক আদালতে একটি মামলা দায়ের করতে পারেন। তৃতীয়ত, আপনার স্বামী যদি 2 বছর যাবৎ কোনো খোঁজ খবর বা ভরণ পোষণ না দেয়, সেক্ষেত্রে বিজ্ঞ পারিবারিক আদালতে আপনি একটি বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করতে পারেন এবং ভরণ পোষণের মামলাও দায়ের করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।